এই জন্য আল্লাহ বলছেন যে যারা সুদের ব্যবসা যারা জড়িত, যারা সুদের ব্যবসা যারা করে তাদের টাকা কখনো বরকত হয় না, কারণ হালালে বরকত আছে, হারামে বরকত নেই। এর একটি বাস্তব উদাহরণ নেন, যেমন আপনাদের বলেন অথবা পৃথিবীর যে কোনো জায়গায় বলেন, একটি গরু বছরে একটা মাত্র বাচ্চা দেয়, একটা মাত্র গরু প্রসব করে, একটা বাচ্চা দেয়। আর আমাদের দেশে অসংখ্য কুকুর আছে, বিলাই আছে, এগুলা যে কত বাচ্চা দেয়, যদি মনে করেন এগুলা যদি বাংলাদেশ সরকার সহ পৃথিবীর কোনো সরকার যদি দায়িত্ব নিত, জন্ম নিয়ন্ত্রণ কি পরিমাণে এরা করে, তাহলে বোঝা যাইত যে কি পরিমাণে যে কুকুর এবং বিড়াল এই পৃথিবীতে জন্ম নেয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বলেন, কারণ এটা হারাম, এটা মানুষের জন্য আল্লাহ হালাল করে নাই। এই জন্য এত হওয়ার পরেও দেখবেন কুকুরের অভাব, বিড়ালের অভাব, কিন্তু বছরে মাত্র একটা গাভী, একটা ছাগল জন্ম দেয়। এই যে আমরা মুসলমান জাতি প্রতিদিন হাজার হাজার গরু পৃথিবীতে জবাই হচ্ছে, কুরবানি দিন অসংখ্য গরু জবাই হচ্ছে, কিন্তু কোনোদিন কি শুনেছেন গরুর অভাব পড়ছে? কেন পড়ে নাই? কারণ গরু গরু খাওয়াটা আল্লাহ তাআলা করেছেন হালাল, আর কুকুর এবং বিড়াল এটা করেছেন আল্লাহ হারাম। এই জন্য হারামে অসংখ্য চোখের দৃশ্যতে দেখবেন যে কোটি কোটি যারা সুদের ব্যবসা করে দেখবেন এদের অবস্থা এত বিশাল, কিন্তু তাদের সাথে মিশে দেখবেন যে তাদের মতো এত ফকিন্নি এবং তাদের মতো সমাজে এত নিকৃষ্ট মানুষ আর হতেই পারে না। কথা বলেন ঠিক কিনা? আপনি আপনি খুঁজে দেখেন, কথাগুলো দেখেন মিল আছে কিনা, দেখবেন তাদের অবস্থা মনে হবে অনেক কিছু, কিন্তু এদের ভিতরে বাইরে কোনো অবস্থাতে শান্তি নেই। কারণ সন্তান তার কথা শুনে না, বউ তার কথা শুনে না, কারণ শুনবে কোথায় থেকে? আল্লাহ তাআলা এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশপ্ত মানুষে হলো তারা, আর অভিশপ্ত বান্দা কখনো সফলতা হতেই পারে না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে আমি আল্লাহ তাআলা সুদকে, সুদের ব্যবসায়ীদের যতই কিছু করুক, আমি আল্লাহ তাআলা তাদের ব্যবসাটাকে পদোন্নতি করে দিই, তাদের উন্নত হওয়ার কোনোই রাস্তা থাকে না। একটি মানুষ, আপনার এমন কিছু রোগ আছে যেই রোগের ঔষধ একমাত্র আল্লাহ ছাড়া আপনাকে কেউ বালা করতে পারে না। আপনি সামান্য একটা জ্বর এই বলেন, আমরা যে ট্যাবলেট খাই, ট্যাবলেটে কি জ্বর ভালো করতে পারে নাকি? এটা তো সাধারণ একটা মাধ্যম না মাত্র আমরা গ্রহণ করি, কিন্তু এই জ্বর নিয়ন্ত্রণ করাতে একজন, উনি কে? আল্লাহ। কারণ আল্লাহ তাআলা আমাদের পরিপূর্ণ, আল্লাহ তাআলা আমাদের একমাত্র কল্যাণকর এবং একমাত্র আল্লাহ তাআলা আমাদের কল্যাণ এবং অকল্যাণের নির্ভরশীল এবং কল্যাণ এবং অকল্যাণ একজনই করে, উনি আমাদের রব। এই আল্লাহ বলছেন যে সুদের ব্যবসা এতটাই নিকৃষ্ট, সুদের টাকা দিয়ে কোনো কিছু করা সম্ভব না, যা করবেন সব আপনার জন্য সব বাদ। শুধু তাই নয়, কিয়ামতের দিন আল্লাহ তাআলা যেদিন কিয়ামত প্রতিষ্ঠিত হয়ে যাবে, দুনিয়ার অবস্থা তাদের বললাম, তারা যদি ফুসফাস করে চলে দেখবেন, কিন্তু ভিতরে ঢুকে দেখবেন তাদের অস্তিত্ব বিলীন হয়ে গেছে, কোনো অস্তিত্ব নেই। শুধু তাই নয়, আল্লাহ বলেন দুনিয়ার তাদের অবস্থা যেমন, আমি আল্লাহ তাআলা কিয়ামতের দিন আরো নাজুক অবস্থা, আমি আল্লাহ তাআলা কিয়ামতের দিন সুদখোরকে আমি আল্লাহ হাজির করব। আর সুদখোরকে দেখার সঙ্গে সঙ্গে দুনিয়ার প্রতিটা মানুষ দেখতে পাবে সে দুনিয়াতে ছিল সুদখোর, কোনো সন্দেহ নাই।
আল্লাহ কোরআনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শোনায় দিলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাস সাম্মি যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। আল্লাহ বলেন, কিয়ামতের দিন সুদখোররা যখন কিয়ামতের দিন যখন হাসরের ময়দানে যখন তারা উঠবে, তখন দেখবেন তাদেরকে এক প্রকার মানুষ দুনিয়াতে আছে, দেখবেন যাদেরকে শয়তানে ধরে তাদের চরিত্রটা কেমন, তাকে দেখবেন পাগলের মতো ঘুরে এবং তাদের শরীরের অবস্থা কন্ডিশন সঠিক থাকে না, মাথা ঠিক থাকে না এবং তার শরীরে পোশাক থাকে না, না থাকে থাও তার টের থাকে না। দুনিয়াতে শয়তান স্পর্শ করলে মানুষের চেহারা যেমন বিগণ্য হয়ে যায়, কিয়ামতের দিন সুদ কুরকা শয়তানের ছোঁয়ার মতন আল্লাহর দরবারে পাগলের নেই তারা উঠে যাবে। আল্লাহকে প্রশ্ন করা হবে, রব্বে করিম আল্লাহ, কেন তাদেরকে কেন তাদেরকে এই শাস্তি দেওয়া হলো, কেন তারা এমন হলো? আল্লাহ বলবেন, ওয়াহাল্লাল্লাহু বাইআ ওয়া হাররামার রিবা। আমি আল্লাহ তাআলা তাদেরকে শয়তানের ছোঁয়ার আকৃতি মতো এই জন্য হাসরের মাঠে উঠালাম, কারণ তারা দুনিয়াতে মানুষকে বুঝাইছে এত লক্ষ টাকা দিয়ে ব্যবসা করতে পারবো না, বরং ব্যবসার চাইতে সুদও ব্যবসা আর দোকানে কোটি কোটি মাল কোটি কোটি টাকার মাল তুলে ব্যবসা করে এটার নামও ব্যবসা। কারণ একটা মানুষকে সুদ কররা বুঝাইতো ব্যবসাও যেমন হালাল আর সুদ করা টাকাটাও হালাল। এই জন্য আমি আল্লাহ তাআলা তাদেরকে আজকে শয়তানের আকৃতিতে তাদেরকে তুলে ধরলাম। এই জন্য বলেন, বলেন ব্যবসা এবং সুদ কি দুটো এক জিনিস? কথা বলেন, ব্যবসা এবং সুদ কি দুটো এক জিনিস? কারণ কখনো হইতেই পারে না। কারণ ব্যবসা একটা হালাল, শুধু তাই নয়, ব্যবসায়িকদের ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুন্দর সুসংবাদ দিয়েছেন, আল্লাহ কোরআনুল কারীমে সূরাতুন নিসা আল্লাহ বলেছেন, ব্যবসায়ীরা কিয়ামতের দিন আল্লাহ পাকের পক্ষ থেকে সবচাইতে আল্লাহর পছন্দনীয় চার প্রকার মানুষের সাথে ব্যবসায়ীরা কিয়ামতের দিন হাসরের মাঠে তালবিয়া পাঠ করবে। চিৎকার মেরে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দিলেন, কিয়ামতের দিন সৎ ব্যবসায়ী যাদের ব্যবসার মধ্যে যারা সৎ ব্যবসায়ী, মানে যাদের ব্যবসা কোরআন এবং হাদিস মোতাবেক যাদের ব্যবসা পরিচালিত হয়েছে, আল্লাহ তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা জানায়া দিলেন, কিয়ামতের দিন সৎ ব্যবসায়ীগুলা শহীদ এবং নেককার সলিহিন, এমনকি আমার সবচাইতে পছন্দের মানুষদের সাথে আমি আল্লাহ হাসর নাসর করায়া দেব।
সুবহান। কারণ সুদ করে আল্লাহ উঠাবেন শয়তান আবু জাহেলের সাথে, আর যারা ব্যবসায়িক হবেন তাদের হাসর নাসর হবে নবী, সোহাদাই কেরাম, সালিহিন এবং যারা দুনিয়াতে যারা ইসলাম প্রচারের জন্য যারা শহীদ হয়েছেন তাদের সাথে। এই দুইজনের মধ্যে পার্থক্যটা আল্লাহ তাআলা নিজেই বর্ণনা করেছেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, যদি কেউ কারো টাকা যদি বৃদ্ধি করতে চান, কারো টাকা যদি বেশি করতে চান, তাহলে আল্লাহ তাআলা একটা ফর্মুলা দিলেন। কারো টাকা যদি বেশি করার চিন্তা ভাবনা করে, মনে করেন আপনি এক লক্ষ টাকা আছে, সুদে এক লক্ষ টাকা লাগালে প্রতি মাসে দশ হাজার টাকা পাবেন, এটাকে বৃদ্ধি মনে করবেন না। আল্লাহ বলছেন এটা বৃদ্ধি হতেই পারে না, এর ক্ষতিগ্রস্ত আমি আল্লাহ নিজেই করে দেব। আর আল্লাহ বলছেন এক লক্ষ টাকা তোমার আছে, তুমি যদি তা বাড়াইতে চাও তাহলে কাজ করো একটা। আল্লাহ কোরআনে বর্ণনা করছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়া মা ইউনফিকু মিন খায়রিন ফালিআনফুসিকুম ওয়া মা তুনফিকুনা ইল্লা ইবতিগা ওয়াজহিল্লাহি ওয়া মা তুনফিকু মিন খায়রিন ইউওয়াফফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন। আল্লাহ বলছেন কেউ যদি তার টাকাটাকে বৃদ্ধি করতে চান, কেউ যদি তার টাকা বাড়াইতে চান, সমাজে যদি টাকাওয়ালা হতে চান, সে যেন ওয়ামা ইউনফিকু, যা আমি আল্লাহ যা দিয়েছি তা থেকে যদি হালাল পন্থায় দান করে, আমি আল্লাহ তার দানের বরকতে আমি আল্লাহ তার টাকা বাড়াইয়া দেব। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন তোমরা মনে করো টাকা লাগাইলে বাড়ে, আল্লাহ বলতেছে দান করলে বাড়ে। এটার মানে কি? আপনি যদি একশো টাকাতে দশ টাকা দান করে দেন তো টাকা কমারই কথা, কিন্তু আল্লাহ বলতেছেন বাড়ে। কিভাবে বাড়ে? আল্লাহ তাআলাকে যদি প্রশ্ন করেন আল্লাহ টাকাটা কিভাবে বাড়ে বলেন তো, আল্লাহ তার উত্তর দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আল্লাহ বলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি সুম্মা লা তুনফিউ সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্নান ওয়ালা ওয়ালা আযান লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন কেউ যদি আমি আল্লাহ রাস্তায় যদি নবীর তরিকা আল্লাহ তাআলা যে রাস্তাগুলো দিয়েছি, যে সাতটা কাত দিয়েছি, আটটা আটটা কাতের মধ্যে যদি কাত বিনিময়ে যদি সঠিক রাস্তায় দান করতে পারে, তাহলে আমি আল্লাহ সে যা দান করবে তার দান কমবে না, বরং আমি আল্লাহ দুনিয়া এবং আখিরাতে তার জন্য পুরস্কার দেব।
সুবহানাল্লাহ। আল্লাহ বাড়ায় দিবেন। আল্লাহ বলেন যারা দান করবে তাদের কোনো ভয় নাই, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের দুনিয়া এবং আখিরাতের সমস্ত দুশ্চিন্তা থেকে মুক্ত করবেন একজন, উনি কে? আওয়াজ করে বলেন উনি কে? আল্লাহ বলছেন আল্লাহ রাস্তা দান করলে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের সমস্ত দুশ্চিন্তা থেকে বাঁচায় দিবেন। আর যারা সুদ খাবে, এই হিসাবে যারা টাকা বাড়ানোর চেষ্টা করবে, আল্লাহ বলেন দুনিয়া এবং আখিরাত উভয় জগতে তাদের জন্য ধ্বংস, অভিশপ্ত। আচ্ছা বলেন, আল্লাহ এবং তার রসুল যদি অভিশাপ করে তাহলে বাঁচার কোনো রাস্তা আছে? কোনো সিস্টেম আছে? আল্লাহ তাআলা আরেকটি আয়াত বলছেন, আল্লাহ কিভাবে দান করলে টাকাটা কিভাবে বাড়ে কোরআন বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাবাত আনবাবাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতুন হাব্বাতিন ওয়াল্লাহু ইউদাইফুহু লিমান ইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ বলেন, নবী জানায়া দেন, মাসালুন উদাহরণ, আল্লাযী যারা ইউনফিকুনা যারা দান করে, আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, আমওয়ালাহুম নিজের সম্পদ থেকে, ফি সাবিলিল্লাহ মানে আল্লাহর রাস্তায় যদি দান করে, কামাসালিন উদাহরণটা শোনো, আল্লাহ বলতেছেন উদাহরণটা শোনো, উদাহরণটা হলো হাব্বাতিন, তোমরা যে জমিনের মধ্যে যে বীজ বপন করো, তোমরা যে ফসল ফলার জন্য জমিনের মধ্যে যখন বীজ বপন করো, একটা শীষ যখন, একটা মরা ধান যখন জমিনের মধ্যে ফেলাও, এটার নাম হলো বীজ। এই বীজটা যখন ফেলাও, একটা ধান থেকে একটা ছড়া বের হয়। আল্লাহ বলতেছেন কোরআনে, আল্লাহ বলেন একটা ধান থেকে একটা ছড়া বের হয়, আর এক একটা ছড়া থেকে আমি আল্লাহ তাআলা সাতটা করে প্রশাখা বের করে দেই। সুবহানাল্লাহ। একটা ধান থেকে একটা ছড়া বের হয়, আর একটা ছড়া থেকে সাতটা প্রশাখা বের হয়, মানে ডাল প্রশাখা বের হয়ে যায়। বের হয়ে কি হয়? আল্লাহ বলতেছেন আমবাবাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবিলাতিন মিয়াতান। আল্লাহ বলেন এক একটা ছড়া প্রথম একটা, বাকি হলো ছয়টা, এই সাতটা ছড়া সাত দিকে যখন ছড়া যায় মিয়াতুন তো একশো, আমি আল্লাহ তাআলা প্রতিটা ছড়া থেকে একশো করে দান দেই। তার মানে হলো একটা দান থেকে যিনি সাতটা দান উৎপন্ন করেন, বলেন তো উনি কে? আওয়াজ করে বলেন উনি কে? আল্লাহ বলতেছেন তোমরা যখন জমিনে একটা মরা ধান ফেলাও, এই ধান থেকে একটা শীষ বের হয়, আর এক একটা শীষ থেকে আরো বাকি সাতটা শীষ হয়, প্রতিটা শীষ থেকে একশো করে দান হয়, মোট সাতশো দান হয়। আমি আল্লাহর রাস্তা কোনো বান্দা যখন টাকা বিনিময় করে ফি সাবিলিল্লাহ, যখন আল্লাহর রাস্তা টাকা দেয়, এই দানের মতো আমি আল্লাহ তাআলা এক একটা টাকার বরকতে সাতশো গুণ বরকত তার টাকা এবং খামাই রোজগারে দান করে দেয়। চিৎকার মিলে আল্লাহু আকবার।
তা আল্লাহ বলছেন, আমি যে আয়াতটা আলোচনা করতেছি আয়াত মিলতেছে তো আপনাদের সাথে নাকি? আল্লাহ বলছেন সুদ করলে তোমার টাকা, ধন সম্পদ, ক্ষমতা সব হার, কোনো কিছু কাজে লাগবে না। আর যদি আল্লাহ তাআলা বিপরীত চাই যদি দান করো তাহলে তোমার টাকাও বাড়বে, তোমার সম্মানও বাড়বে, তোমার ইজ্জত বাড়বে। কথা বলো ঠিক কিনা? আপনি যদি এই মসজিদ যদি এই মসজিদ বলে পৃথিবীতে যে কোনো জায়গায় যদি আপনি সম্মানজনকভাবে এক লক্ষ টাকা মসজিদ মাদ্রাসায় হাদিয়া দেন, আপনাকে সমস্ত মানুষ আপনাকে শ্রদ্ধা করবে। কথা বলেন ঠিক কিনা? কারণ এটার বরকত আছে, আপনি দান করছেন আল্লাহর রাস্তা ফি সাবিলিল্লাহ, আপনি আল্লাহকে খুশি করার জন্য দাবি করছেন। শুধু তাই নয়, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জানায় দিলেন চারটি গুণ যে বান্দার ভিতরে পাওয়া যাবে আমার আল্লাহ তাদেরকে ভালোবাসবেন, আমার আল্লাহ তাদের জন্য জান্নাতের আটটা দরজা তাদের জন্য খুলে দিবেন এবং জাহান্নামের সাতটা দরজা আল্লাহ বন্ধ করে দিবেন। কোরআন প্রমাণ করছে, আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ বলেন যারা সচ্ছল অবস্থা দান করেন, মানে টাকা আপনার ঘর সন্তানাদি চালানোর পরও অতিরিক্ত টাকা থাকবে, তারপরেও যারা দান করে, আর যাদের খাবারের টাকাও নাই দুই টাকার থেকে এক টাকা দান করে, তাদের ব্যাপারে আল্লাহ বলছেন, এবং যারা রাগকে দমন করে এবং মানুষে ক্ষমা করে দেয়, এই চারটা গুণ যার ভিতরে থাকবে আল্লাহ বলেন আমি তাদেরকে জান্নাতি বান্দা বলে ঘোষণা দিব। সুবহানাল্লাহ। সচ্ছল এবং অসচ্ছল অবস্থা দান করবেন, রাগকে নিয়ন্ত্রণ করবেন এবং মানুষকে ক্ষমা করে দিবেন। এই গুণগুলো থাকলেই আপনার সম্পদ বাড়বে। এবার আসেন হাদিসের ভাষা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সুদের সবচেয়ে নিম্ন শ্রেণীর গুনাহ হচ্ছে তার যেই মায়ের গর্ভ থেকে প্রসব হয়ে দুনিয়াতে আসছে, এই মায়ের সঙ্গে জিনা করার মতো গুনাহ। আচ্ছা বলেন, কোনো পাগলকে যদি বলা হয় তোর মায়ের দর্শন করো, কোনো পাগল দর্শন করবে? এই কথা বলেন, দর্শন করবে? জিনা করার জন্য রসুল নিষেধ করেছেন মাত্র ওনলি একবার, আর সুদ না খাওয়ার জন্য রসুল নিষেধ করেছেন কয়েক শতবার হাদিসে, কিন্তু আমরা জিনা করি না, সুদ খাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মনে করেন না যে সুদের গুনাহটা কম। রসুল বলেন, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আর-রিবা সাবউনা হুরহুরবান আইসারাহুহা আন ইয়ানকিহা আর-রাজুলু উম্মুহু। আল্লাহ নবী ইবনে মাজার হাদিসের বর্ণনা দুই হাজার দুইশত পঁয়ষট্টি নম্বর হাদিসের বর্ণনা। রাবি হলেন আব্দুল্লাহ, রাবি হলেন এটার বর্ণনাকারী হলেন আবু হুরায়রা। তিনি বলেন সুদের সত্তরটা গুনাহ আছে, এর মধ্যে নিম্নের গুনাহ হচ্ছে তার মায়ের সঙ্গে জিনা করা, আর সর্বোচ্চ গুনার ব্যাপারে আল্লাহ কুরআনে নিজেই বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিল্লাহি মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসুন আমওয়ালিকুম লা তুযলিমু ওয়া লা তুযলামুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যারা সুদ গ্রহণ করেন, এই ওয়াজ শোনার পরে, এই অথরিটি, এই ক্ষমতা মাথায় ধরার পরও যারা সুদ ছাড়া না, তোমরা জেনে রাখো যে তোমাদের সঙ্গে দুনিয়ার কোনো মানুষ যুদ্ধ করবে না, বরং তোমাদের সঙ্গে যুদ্ধ হবে আমি আল্লাহ নিজে যুদ্ধ করব এবং আমার নবীকে যুদ্ধের বাহিনী বানিয়ে দেব। চিন্তা করে দেখেন, যারা সুদ গ্রহণ করে, আল্লাহ বলেন কিয়ামতের দিন দুইটা পক্ষ হবে, এর মধ্যে এক পক্ষ হবে আমি আল্লাহ এবং রসুল, আর যারা সুদ করছিল তোমরা থাকবে এক পক্ষ। কারণ আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধ করার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষ রাখে নাকি? আল্লাহ বুঝাইতে চান যে সুদের ভয়াবহতা কত, যে তোমরা প্রস্তুত থাকো, যে আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকো। তার মানে আল্লাহ বুঝাইতে যাতে সুদ ছাড়ো, সুদ ছাড়লেই তোমাদের কল্যাণ, আর সুদ নিয়ে কবরে ঢুকবা না, কবরের অবস্থা ভালো হবে না। কথা বলেন ঠিক কিনা? ব্যবসাটা কিন্তু রমরমা মনে করবেন না, কারণ এই ব্যবসাটা বিরাট কঠিন একটা সাবজেক্ট। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই আল্লাহ তাআলার অপছন্দনীয় এবং নবীর অভিশপ্ত এই ব্যবসা থেকে আল্লাহ যেন আমাদের সকলকে বাঁচায়। সকলে পড়ছি আমিন। একটা কথা শুনেন, এই পৃথিবীতে আপনি যত গুনাই করেন, মনে করেন এক বন্ধু আরেক বন্ধু জিনা করার লাগে প্রমোট করছে, কিন্তু হাদিসের ভাষ্য এমনটা পাওয়া যায় না যেই লোকে জিনা করছে তার যতটুকু গুনাহ হবে, আর যেই লোকে এটারে প্রমোট করছে, পরামর্শ দিচ্ছে, তার এতটুকু গুনাহ হবে, এটা কোন হাদিসে সাবমিট করে না। বাট সুদ নামক এমন একটি গুনাহ, যে সুদ, এই সুদের গুনাহটা যে শুনবে ষাট জন ব্যক্তির সমান অপরাধী হবে। আল্লাহ রসুল হাদিসে বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকিলুর রিবা, যে সুদটা দেয় এ সুদখোর। দুই নম্বর ওয়াল মাউকিলাতুন, যে সুদটা গ্রহণ করে মানে যিনি নিতেছেন। তারপর ওয়াল কাইবাতু, যিনি লেখে দেয় যে এত টাকা দিতেছে, এত টাকা দিতেছে, এত টাকা লাভের ভিত্তিতে এত, যিনি লিখে দিছে। তিন নাম্বার। চার নম্বর হলো ওয়া শাহিদাতানে, যিনি সাক্ষী হয়। এই চার প্রকার রাসূল বলেন চার প্রকার সমান সমান গুনার অপরাধী। এই জন্য সুদ, সুদের ব্যাপারে নিজে তো করবেনই না, সুদের ব্যাপারে সাক্ষী হবেন না, এবং সুদের কোনো লেখার লেখির মধ্যে আপনার আঙ্গুলের কলম ঘুরাবেন না। এটাকে আমরা একমত আছি ইনশাআল্লাহ? কারণ আমাদের উচিত এই গুনাহ থেকে বাঁচা। আমরা যারা এটার সাথে জড়িত আছি, কোরআনে অন্যভাবে আরো দুনিয়ার ব্যাখ্যা আছে যে যারা সুদ যদি ছেড়ে দিতে পারে, সর্বশেষ কথা হচ্ছে যারা সুদ ছেড়ে দিবে আল্লাহ তাআলা তাদের পিছনে গুনাহ মাফ করে দিবে, এবং পরবর্তী সময়ে তারা অঙ্গীকার করতে পারে তাহলে তারা যে মূলধন তাদের কাছে দিছে এই মূলধনের মালিক কিন্তু ওরাই, কিন্তু টাকা আনবে না, লাভটা আনবে না, লাভটা ছেড়ে দিয়ে শুধু মূলধনটা তুলে আনবে, এটা জায়েজ আছে, কোরআন বলছে। এই জন্য আমাদের উচিত যারা এখনো জড়িত আছি সব সুদ ছেড়ে দিয়ে যাদের কাছে টাকা পাই শুধু আসল টাকাটা উঠায় আনেন আর বাকিটা ছেড়ে দেন, তওবা করেন। জীবনে কোনো জীবনে কোনোদিন সুদ গ্রহণ করবেন না, দেখবেন আল্লাহ তাআলা এখন যে পজিশন আছেন এর চেয়ে ভালো পজিশন একজনই করে দিবে উনিকে। আমাদের আল্লাহর প্রতি বিশ্বাস আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে এই সুদ নামক এই ভয়াবহ শাস্তি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। সকলে পড়ছে আমিন।